তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আমি কিন্তু সেকশন ওয়াইজ প্রথমটা করেছি, দ্বিতীয়টা, তৃতীয়টা, এরপরে চেষ্টা করব যে এই সেকশনটা বানানোর। তো এই সেকশনটা বানানো খুবই ইজি। আমি চাইলে এই কার্ডটা কপি করে তার কিন্তু আমি একটা বিগ সাইজ বানিয়ে দিতে পারি। তো তার আগে আমি একটা কাজ করব, আমাদের একটা ইনিশিয়ালি আমরা একটা ফুটার সেকশন নিয়ে আসবো। আমি এখান থেকে যদি যাই তো আমি এখানে দেখতে পারবো লেআউটের ভিতর লেআউটের ভিতর ফুটার আছে। তো আমি এখান থেকে একটা ফুটার সেকশনটা নিয়ে আসি একটা, যেটা দেখতে আমার জন্য একটু মনে হয় না it's looking good. ওকে, তো আমি একটা ফুটার সেকশন এখান থেকে নিয়ে নিব। কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়, এই ফুটার সেকশনটা নিয়ে নিই, এটা ভালো লাগছে। তো আমি একটা কম্পোনেন্ট কিন্তু এখানে বানাই ফেলবো। আচ্ছা, আমি সববার তো এখান থেকে ক্লিক করে বানাচ্ছি, তো আমি এখান থেকে একটু বানাই। এখানে একটা ফোল্ডার বানালাম footer, F W T R, সেখান থেকে একটা ফাইল বানালাম W T R dot J S X. Okay, এখানে আর এস সি মারলাম, একটা ট্যাবে ক্লিক করলাম, এটা চলে আসলো। এরপরে আমি ফুটারের জিনিসগুলো এখানে বসিয়ে দিলাম, কন্ট্রোল এস মারলাম, এটা একটা লাইনে আসলো। এরপরে আমাদের কাজ হচ্ছে মেইন লেআউটের ভিতরে যাওয়া, এখানে ফুটারটাকে দিয়ে দেওয়া, F W T R footer. এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি আমাদের ফুটার সেকশনটা এখানে এসছে কিনা, আমাদের কিন্তু ফুটার সেকশনটা চলে আসছে। আর এখান থেকে আমি যদি ফুটারে চলে যাই এবং এখান থেকে যদি একটা গ্যাপ রাখার চেষ্টা করি, কোথায় যে মেইন লেআউট পিলারে গেলাম, যাওয়ার পরে এখানে মার্জিন বটম করে দিই, দেখি মার্জিন বটম টেন। হ্যাঁ, আমাদের কিন্তু অলরেডি গ্যাপ তৈরি হয়ে গেছে, কোনো সমস্যা নাই। আমরা যদি একটু ছোট করে দেখি তাহলে কিন্তু আমাদের ডিজাইনটা যেরকম ছিল সেরকমই আছে, কোনো কিন্তু মানে ই হয় নাই, মানে ভেঙে যায় নাই আর কি। ওকে, তো আমি এবার চেষ্টা করব কোন সেকশনটা তৈরি করার। এই সেকশনটা, এই সেকশনটার জন্য আমি এটাকে কপি করলাম আর এই সেকশনটার নাম দিব ভিশন। ওকে, তো আমার আরেকটা কম্পোনেন্ট বানাই ফেলি। এখানে কম্পোনেন্টে যে ফোল্ডার, ফোল্ডারে যে হচ্ছে V I S I O N vision, ভিশনের ভিতর এইখানে গেলাম V I S I O N vision dot J S X, এখানে আর এস সি মারলাম, কম্পোনেন্ট তৈরি হইল। আর আরেকটা কাজ বাকি, সেটা হচ্ছে এখানে এখানে যে ভিশনটাকে ইনপুট করে দিলাম V I S I O N vision. তাহলে কিন্তু আমরা এখানে ভিশন সেকশনটা দেখতে পাবো, the vision of future. Okay, এরপরে যাওয়ার পরে এখানে একটা কি দিলাম, H two dot text, five X L. Okay, vision font এখানে কি দিয়ে দেবো, বোল্ড। ভীষণ কিন্তু এখানে চলে আসছে। আমাদের এখানে ফন্ট কত ছিল, বোল্ড ছিল, কিন্তু এখানে ফাইভ না দিয়ে ফোর দেওয়াটা বেটার ছিল। তাহলে I think প্রথমটার সাথে ম্যাচ করবে। হুম, সমস্যা নেই, ওইটা দিয়ে দিই। তারপর হচ্ছে এখানে একটা যেটা আছে এটাকে আমরা কপি করি, কপি করে এখানে নিয়ে এসে একটা পি ট্যাগ দিয়ে দিই, পি ট্যাগ। তো এটাকে আমরা একটু সাইজ করে নিই, কারণ অল্টার জেড দিলাম, এটা একটা সাইজে আসলো। এরপর হচ্ছে এখানে ক্লাস নেম দিয়ে দিব, নাকি টেক্সটটাকে ওই ওরকমভাবে রাখবো। হ্যাঁ, আমরা চাইলে কিন্তু টেক্সটের অপাসিটি এরকম রাখতে পারতাম, এরকমও রাখতে পারতাম, কোনো ব্যাপার না। এখান থেকে একটু মার্জিন টপ করে দিই ক্লাস নেম দিয়ে, C L A S S class name, margin top কত দিব, টপ থেকে ফাইভ দিব, ফাইভ সরে গেল। আমরা চাইলে এই যে এই যে লেখাগুলো আছে, এই লেখাগুলোর কালার কিন্তু একটু চেঞ্জ করতে পারতাম। আর এই কার্ডের এখানে একটু বটম দিয়ে দিতে হবে, তা না হলে ওখানে কেমন জানি, আমি তো এটা খেয়াল করি নাই। পিলার, পিলারের ভিতর মার্জিন বটম দিয়ে দিলে ওইটা হচ্ছে এইচ টু দিলে এইটা, এই যে প্রত্যেকটা ডিবেই ডিবের ভিতর মার্জিন বটম, মার্জিন বটম কত দিব, ফাইভ। এই মার্জিন বটমটা আমরা একটু সব জায়গায় দিয়ে নিব, তা না হলে আমাদের, আচ্ছা এই বটমটা কি ওইটা না, ওটা না, তার মানে এইখানে ফাইভটা না দিয়ে আমরা দিব হচ্ছে এইখানে, কোথায়, এইখানটায় margin bottom five, margin bottom five, margin bottom five. Okay, এখানে হচ্ছে আমাদের লেখার এই যে এইখানটা, এর নিচে আমাদের একটু দিয়ে দিতে হবে। তার মানে এটা আমাদের ভুল জায়গায় মনে হয় আমরা প্রয়োগ করে ফেলছি, কোনো ব্যাপার না। আমরা একটু যদি খেয়াল করি আমাদের এখানে একটা ডিপ আছে, হ্যাঁ আমাদের এই ডিপটার ভিতরে দিয়ে দিলে মানে বেটার হতো। দেখি মার্জিন বটম ফাইভ, একটা দিলে বাকিগুলো বোঝা যাবে। হুম, ফাইভ না দিয়ে আমরা, হ্যাঁ ফাইভ দিলে it's looking good. হ্যাঁ আমাদেরকে এদের মতো লাগছে। এটা আরও একটু কার্ভ ছিল, ঠিক আছে। তো আমরা কি করতে পারি, রাউন্ডেড এমডি না দিয়ে রাউন্ডেড এলজি দিয়ে দিতে পারি, দেখি কেমন হয়।
Rounded L G, rounded two X L, two X L. হুম, এটা কিন্তু টু এক্সেল হয়ে গেছে। আমাদের এই টু এক্সেল রাউন্ডেডটা আমরা একটু সব জায়গায় পেস্ট করে দিই। রাউন্ডেড এমডি না, এটা two X L, rounded two X L, rounded two X L. আমাদের কার্ডটা কিন্তু এখন আগে থেকে লুকিং গুড, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে আমাদের কি আনতে হবে দেখি। হুম, একটা কার্ড আছে, এই কার্ডটাই নিয়ে আসবো। কার্ডটারে নিয়ে এসে তিনটা বানা। ওকে, তো আমাদের এই সেকশনটা কিন্তু এখন কমপ্লিট করতে হবে। তো আমি আমার ফিগমাতে চলে যাই এবং এগুলো একটু আমি যদি অন করে রাখি তো আমরা কিন্তু অবশ্যই দেখতে পারবো। আর আমি তোমাদের একটা রিডমি ফাইল অবশ্যই দিয়ে দেবো, সেখানে কিন্তু আমি ওখানে এখানে একটু সুন্দর করে লিখে দেবো যে তোমরা কীভাবে কী রান করতে পারো আর তোমরা চাইলে কোডটা কীভাবে তোমরা রান করতে পারো। সেই রিডমি ফাইল নিয়ে আমরা একটা তোমাদের লাস্টে ভিডিও দেখিয়ে দেবো। সো কোনো দুশ্চিন্তার কোনো কারণ নাই। তো আমরা চেষ্টা করি, আমরা কি করি, এই যে এইখানটায় এই যে একটা সেকশন ছিল এর মতো করে আরেকটা কার্ড ওখানে বানানোর চেষ্টা করব। ওকে, তো আমরা একটু ফিগমা ফাইলটাকে যদি একটু খেয়াল করি তাহলে আমরা কিন্তু এখানে ফিগমা ফাইলটাতে দেখতে পারবো যে এখানে কি আছে। তো থাকতে লাগুক, আমরা ওখানে একটু দেখি। আমরা একটু করে চলে যাই। যাওয়ার পরে এখানে আমাদের কি ভীষণ নামে একটা বানিয়েছি। এখানে এখানে আমি একটু কন্ট্রোল জেড মেরে অল্টার জেড মেরে আমি একটু ফরম্যাটে নিয়ে আসলাম। তারপরে এখানে একটা কী করলাম, ডিপ নিলাম। ওকে, তো ডিপটা আমার এখনো এসে পারেনি। একটু সাজেস্ট একটু কন্ট্রোল শিফট মারলাম। হুম, ডিপটা কিন্তু আমাদের ক্রিয়েট হয়ে গেছে, কোনো সমস্যা নেই। আমাদের ফিগমা ফাইলটাও হয়তো বা চলে আসবে, কোনো ব্যাপার না। পিলারে যাই, পিলারে যাওয়ার পরে এখানে আমরা যে কোনো একটা কার্ড এখান থেকে নিয়ে আসি। কার্ডটা নিয়ে আসলাম, ভিশনে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, অল্টার শিফট ফরম্যাট এফ মেরে একটা ফরম্যাট করে নিলাম। এরপর আমি একটু দেখার চেষ্টা করলাম, যদি এখানে, হ্যাঁ এখানে কিন্তু কার্ড একটা চলে আসছে, কিন্তু আমাদের কার্ডটা এখানে ফিগমা ডিজাইনে যেমনভাবে আছে আমরা ঠিক ওরকমভাবে নেওয়ার চেষ্টা করব। তো আমাদের এখানে উইথ আছে, I think একটু বড় আছে ওটা থেকে, আমাদের এখানে তিনটা কার্ড বানাতে হবে। ওকে ফাইন। তো আমরা উইথ যেহেতু বাহাত্তর আছে, এটাকে আমরা একটু বাড়াই দিলাম। ওকে, কত দিব? ডাব্লু দিব নাইনটি টু, এখানে ডাব্লু দিব কত, নাইনটি টু দিয়ে দিব, হয়তোবা সব থেকে বড় যেটা নাইনটি সিক্স। তাহলে এটা কিন্তু আমাদের নাইনটি সিক্স হয়ে যাবে এবং এই অনুযায়ী আমরা তিনটা কার্ড বানাবো, কোনো সমস্যা নেই। তো আমরা ডিজাইনের দিকে চলে যাই। প্রথমটার কালার যেটা আছে সেটাকে আমরা একটু কপি পেস্ট করার চেষ্টা করি।
ডাবল ক্লিক, এর কালার আছে হচ্ছে এইটা এবং অপাসিটি দেওয়া আছে টোয়েন্টি পার্সেন্ট। ওকে, তো আমি এখানে বিজিটা এখানে দিয়ে দিলাম, বিজিটা দিয়ে দিলাম কত এটা, আর অপাসিটি দিয়ে দিলাম কত, অপাসিটি দিয়ে দিলাম টোয়েন্টি। ওকে, আর এইটাকে লিখলাম আমরা first card, F I R S T first C A R D. Okay, তো আমরা যদি একটু এখানে চলে যাই, কালারটা কি ঠিক আছে, টোয়েন্টি না, আমরা একটু অপাসিটি ফিফটি পার্সেন্ট দিয়ে দিই, ফোরটি। বিজিটা বিজিটা বিজিটা, ও এখানে বর্ডার আবার গ্রে আছে, বর্ডারটা থাকুক, border opacity ten, border opacity ten, সমস্যা নাই। বিজি বিজি যদি অপাসিটিটা দিয়ে দিই তাহলে এটা একটু সাদাটা বোনা লাগছে আমার কাছে। ওকে, বিজি অপাসিটি টোয়েন্টি যদি দিয়ে দিই তাহলে যেটা ছিল, আমি যদি এখানে টোয়েন্টি দিয়ে দিই ওরা যেটা দিছে তাহলে মনে হয় সেটা ওদের কাছাকাছি তো যায় নাই, তাহলে ওটাকে থার্টি করে দিই, থার্টি থার্টি। ওকে, আর এই লেখাগুলো আমাদের বরাবরের মতো কি করতে হবে, ব্ল্যাক করে দিতে হবে। তো আমরা লেখাগুলো যদি একটু করে দিই, ফন্ট টেক্সট কে টেক্সট ব্ল্যাক, ব্ল্যাক দিয়ে দিলাম, দেখি কি আসে। ব্ল্যাক দিলে তো ওটা সুন্দর লাগলো না। আমাদের এখানে অপাসিটি না দিয়ে আমাদের এই যে বিজি কালারটা আছে এটাকে আমরা একটু একটু দেখতে পারি যে কি এটা একটু লাইটের দিকে নিয়ে আসতে পারি, I think এরকম। হুম, তাহলে কিন্তু লুকিং গুড, ওদের মতো করেই লাগছে। আমি চাইলে আর একটু কম করে দিতে পারি। হুম, অপাসিটি দিলে আমাদের ফুল একটা ই পাচ্ছিল, এই জন্য আমাদের অপাসিটিটা ঝামেলা করছিল। আচ্ছা, এর হাইটটা কত আছে দেখি, হাইটটা কই গেল? হাইট কম্পোনেন্টটা পুরোটাই একটা হাইট আছে এর, এর উইথ আছে কোথায়? ফিল স্ট্রোক রেফারেন্স, এই যে তিনশো পঁচিশ। তো আমি এই কার্ডটার একটা হাইট দিয়ে দিতে পারি, হাইট হাইট দিলাম এখানে এইচ তিনশো পঁচিশ পিক্সেল, তিনশো পঁচিশ পিএক্স। তাহলে হাইট দিলে হবে কি, এটা একটা নির্দিষ্ট পরিমাণ হাইট পাবে, এই যে। এবং উপরে নিচে একটু গ্যাপ দিলে আমরা দিয়ে দিতে পারি, সমস্যা নাই। এখানে আছে মার্জিন টপ দিলাম ফাইভ, মার্জিন টপ ফাইভ দিয়ে দিলাম। ওকে, আমরা যদি এটার প্রথমে দিই, এখানে না দিয়ে আমরা এইখানটায় দিই ক্লাস নেমের ভিতর, কার্ডের উপরে যেহেতু C L S class name margin top five, margin bottom five, দুই দিক থেকে কিন্তু আমাদের অলরেডি গ্যাপ নিয়ে নিয়েছে। আমরা একটু কাজ করি, এই কার্ডটার পুরোটাই করার চেষ্টা করি। এখানে একটা বিটিএন ছিল, এখানে যা ছিল ডিজিটাল ইনফরমেশনটা আমি একটু কপি করি। আমাদের এখানে ছিল কোথায়, এটা ইনোভেশন না দিয়ে এটা দিয়ে দিলাম। আর এখানে যে টেক্সটটা ছিল সেই টেক্সটটাকে আমি দেওয়ার চেষ্টা করলাম, লরেম না দিয়ে এখানে এটা দিয়ে দিলাম। ওকে, এরপরে এখানে কি করব, একটা বাটন নিব, বিটিএন। বাটনের কালারটা কি হবে, এখানে বাটনে কি লেখা আছে, লার্ন মোর। ওকে, লার্ন মোরটাকে কপি করলাম, এখানে বসালাম, লার্ন মোরটা বসলো, একটু ফরম্যাট করে নিলাম, ক্লাস নেম দিয়ে দিলাম। ক্লাস নেম দেওয়ার পরে ওর বিজি কালারটা কি আছে সে কালারটা আমরা একটু কপি করি, ডাবল ক্লিক করব, এই যে এই কালারটা একটু বড় করি, তাহলে কালারটা সিলেক্ট করতে আমাদের সুবিধা হবে। কালারটা সিলেক্ট করলাম, ওকে, এই কালারটা, তার মানে হচ্ছে বিজি দিয়ে দিলাম, বিজি, এখানে হচ্ছে এটা স্ল্যাশ দিয়ে এই কালারটা দিয়ে দিলাম থার্ড ব্র্যাকেটের ভিতরে। তাহলে I hope আমার একটা এই যে লার্ন মোর একটা বিজি বাটন চলে আসছে। আমি যদি এখানে বিটিএন ক্লাস দিয়ে দিই তাহলে দেখবো ওটা অলরেডি বড় হয়ে গেছে, বিটিএন। হুম, এই দেখো আমাদের কিন্তু বড় হয়ে গেছে। এরপরে চাইলে আমরা একটু জাস্টিফাইটাই দিয়ে দিতে পারি, সো সেগুলো আমি একটু দিয়ে দিলাম, জাস্টিফাই সেন্টার, আইটেম সেন্টার। এখানে আমি মার্জিন টপ চাইলেও একটু দিয়ে দিতে পারি, মার্জিন টপ ফাইভ, হুম চলে আসছে। আর এই যে ডিজিটালটা ওখানে একটু মার্জিন টপ দিয়ে দিই, কোথায় ডিজিটাল আছে, মার্জিন টপ টু না ফোর দিয়ে দিই, হ্যাঁ ফোর ফাইভ দিলে মনে হয় লুকিং গুড লাগতো, ফাইভ।
হুম আর ওই যে লাইটটা আছে ওখানে মার্জিন টপ টেন না ফোরটিন, ওটা তো মার্জিন লেফট হলো টেন, আর হচ্ছে মার্জিন টপ ছিল এটা ইমেজটা, এটা আছে টেন, টেন দিলে বেশি হয়ে যায় সেভেন। তো আমাদের কিন্তু একটা কার্ড বানানো শেষ। তাহলে আমরা চাইলে কিন্তু আর তিনটা কার্ডে এটাকে পরিণত করতে পারি, এটা আমাদের কাছে কোনো ব্যাপারই না। তো ফার্স্ট কার্ড যেখানে লেখা ছিল সেখান থেকে এই পর্যন্ত আমি একটু কপি করে নিলাম, সেকেন্ড থার্ড, এটার নাম দিব second S E C O N D, আর এটার নাম দিব হচ্ছে থার্ড। তাহলে দেখবো যে আমাদের তিনটা কার্ড নিচে নিচে চলে আসছে। আর এইটাকে কি করে আমাদের একসাথে আনতে হয় সেটা আমাদের খুব ভালো করে জানা আছে। এখানে দিব কি ফার্স্ট কার্ড, আমাদের একটু ভুল হয়েছে, আমরা একটু এখানে একটা আরেকটা ডিপ নিয়ে নেওয়া উচিত ছিল যাতে আমাদের ফ্লেক্স করতে সুবিধা হয়। থার্ড, আমাদের এখানে পুরোটাকে কন্ট্রোল ই করলাম, এরপরে হচ্ছে এখানে একটা ডিপ নিয়ে নিলাম, ডিপ নেওয়ার পরে এটাকে কন্ট্রোল শিফট এফ মারলাম, অল্টার শিফট এফ মারার পরে এই যে ডিপটা ছিল এখানে লিখে দেবো অল সিআরডি হেয়ার, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে একটা ক্লাস নেম দিয়ে দিলাম, ক্লাস নেম দিয়ে দিলাম, যেটা দিলাম কি flex justify J U S justify কি দিলাম বিটুইন, আর কিচ্ছু করা লাগবে না। দেখবা যে এরা সুন্দর করে সবগুলো একসাথে বসে গেছে। এরপর আমাদের যে কাজটা থাকবে সেটা হচ্ছে আমাদের একটু কালারটা চেঞ্জ করতে হবে। কালারটা হচ্ছে এই কালারটা, এই কালারটারই আমাদের ওখানে ই আছে, তো কালারটা আমি একটু ধরি, হুম কালারটা পেয়ে গেছি অলরেডি। এরপর আমাদের কালার চেঞ্জ করার পালা। আমাদের সেকেন্ড কার্ড কোথায়, সেকেন্ড কার্ড, সেকেন্ড কার্ডের বিজিটা কোথায় আছে, এইটা দিয়ে দিলাম বিজি এইটা, এবং এটাকে করলাম কি কোথায় আছে ও, এই দিকটাতে চলে আয়, ওকে। আর এইখানটায় ওরে দিয়ে দিলাম এই কালারটা, নিয়ে নিয়েছে ও। আর এরপরে ছিল থার্ড কার্ড, থার্ড কার্ডটা কোথায় ছিল, থার্ড কার্ড এইটা, এটার কার্ড ছিল এইটা, এটার ভিতর আমি এটা সুন্দর করে দিয়ে দিলাম। আর ওর কালারটা আমি একটু এই দিকটাতে নিয়ে আসলাম, আর এর বিজিটাতে এটা দিয়ে দিলাম। I think আমার কালার দেখো সুন্দর করে বসে গেছে।
এটা আরও একটু কম দিয়েছে, আমি চাইলে আরও একটু কম দিতে পারতাম এই দিকটাতে বসায়। আর এইটাকে চাইলে আর একটু কম করতে পারতাম, সেটা হচ্ছে এখানে ক্লিক করে এই দিকটাতে বসায়। তোমরা চাইলে তোমরা নিজেদের মতো করে একটু এক্সপেরিমেন্ট চালিয়ে তোমরা এটা করতে পারো। তো আমাদের কিন্তু অলরেডি এই তিনটা সেকশন কমপ্লিট। এর সাথে আমরা এর পরবর্তীতে এই সেকশনটা কমপ্লিট করব। ওকে, আমি এর সাথে এই সেকশনটাও তোমাদের কমপ্লিট করে দিই, তাহলে আচ্ছা না, সেকশন ওয়াইজ একটা ভিডিও থাকুক, তাহলে তোমাদের দেখতে এটা অসুবিধা হবে না। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment and do subscribe. Thank you for watch. Have a nice day.